হয়তো জাকির আলীর এই কান্না দেখে আপনি একটু হলেও বুঝতে পারবেন যে সে দেশের সম্মান বাঁচানোর জন্য কতটা চেষ্টা করছিলেন। শেষ মুহূর্তে এসে দেশের সম্মান বাঁচাতে একাই লড়ছিলেন জাকির আলী। তবে দুঃখজনক এক রান আউটে সেই স্বপ্নটাও ভেঙে গেল তার। আর এমন দুঃখজনক রান আউটের পর যেন নিজের চোখের পানি আটকে রাখতে পারছিলেন না জাকির আলী। আর কান্না করবেনই না কেন, এমন পিচেও যখন অন্যান্য দলেরা 300+ স্কোর করছেন, সেখানে বাংলাদেশ দলের 250+ রান পার করতেই গায়ের ঘাম ঝরে যাচ্ছে। প্রতিদিনের মতো এদিনও ব্যাটিংয়ে যা ইচ্ছে তাই বাংলাদেশ দলের ব্যাটারদের। তবে ওপেনিংয়ে নেমে এদিন শান্ত এবং তামিম দুর্দান্ত শুরু করলেও শেষটা ভালো করতে পারেনি বাংলাদেশ দল। তবে ইনিংস বড় করতে পারেনি তামিম, করেছেন 24 বলে 24 রান। এরপর আর কেউ ভালো ব্যাটিং করতে পারেননি একমাত্র শান্ত ছাড়া। এদিন দলের হয়ে সর্বোচ্চ 77 রান করেছেন নাজমুল হোসেন শান্ত। এরপর পরের দুই অভিজ্ঞ ব্যাটার মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম করেছেন 2 এবং 4 রান করে, যেখানেই মূলত বাংলাদেশ দলের বড় স্কোর হওয়ার সম্ভাবনা হারিয়ে গেছে। মিডল অর্ডারে এসে বাংলাদেশ দলের এমন ব্যাটিং সত্যিই দুঃখজনক। তবে শেষ মুহূর্তে এসে দেশের জন্য যথেষ্ট লড়ে গেছেন জাকির আলী অনিক। দুর্ভাগ্যজনক রান আউটের আগে 45 রান করে ফিরেছেন তিনি।